Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
চাটা খেলি না?
হ্যাঁ, চা খাওয়াই হয়ে গেছে। তো সকালে স্নান করে চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন মা করছে রুটি তরকারি। যেহেতু আজকে আমরা ফিরে যাব, তো সেই জন্য একদম হালকা পাতলা রান্না বান্না হচ্ছে। তো চলুন দেখাই কি কি রান্না হচ্ছে। মা রান্না করছে। এখানে আলু ভাজছে, আলু আর বরবটি দিয়ে তরকারি হবে। আর এই যে মা তাড়াহুড়ো হচ্ছে, পাগলির মতো হয়ে আছে। সকালবেলা পুজো টুজো দিয়ে একদম চলে এসেছে তাড়াতাড়ি করে রান্নাঘরে। আর ভেঙে গেছে এখানে। আমি একটু নেড়ে দিচ্ছি এখন। আর ডোডো তো একদম বাড়ি যেতে চাইছে না। যে মা এখন রুটি করতে বসবে। সবজি টবজি সব সরিয়ে নেবো। এই লাউ শাকগুলো নিয়ে এলো একজনের বাড়ি থেকে। এই যে
না যাবে কোথায় চার্জার দিয়ে?
কি মা, কোনটা বেশি ভালো লাগছে? এইটা ঝোলা পড়েছি, আর এইটা হচ্ছে এরকম টপ।
ওইটাই বেশি ভালো লাগে, ওটার মুখটা ইয়ে লাগবে।
তো এই যে দুরকম নিমকি আছে, চাল ভাজা, চিড়ে ভাজা, সব কিছু আছে। আর এই যে ঠেকুয়াগুলো আগের দিন দেখিয়েছিলাম, তো প্যাকেট থেকে দেখিয়ে দিলাম, খুলে আর দেখাচ্ছি না, নাহলে আবার গোছাতে হবে। তো
ঠিক আছে, মাছের ঝাল হয়ে গেছে।
ওদের মাছের ঝাল আর পাতা বাটা করে দাও। আর কিছু গরমের মধ্যে বেশি কিচ্ছু খাবো না, আর কিছু রান্না করবে না তুমি।
আরে পাতা বাটা আর ছেলের জন্য ডিমের অমলেট, আর ওই ইয়েটা দে, টমেটোটা দে, চাটনি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর চাটনি করতে হবে না,
আর তুই দে। আবার কি এইসব মাঝে ধোয়া জল লাগবে বেশি, কি কষ্ট না।
এর মধ্যে নুন দিয়ে দিতে হবে। এই ভাপিয়ে নিলে পরে একটুখানি হতো, কিন্তু এটা হয়ে যাবে বললে।
ওই জন্য বললাম
কত বছর পর খাচ্ছি বলো? আমি কত বছর পর খাচ্ছি?
খাচ্ছে কি এক, আমি খাই না তো, অনেক সে তোদের বিয়ের আগে খেয়েছি।
তা আমার বিয়েই তো 10 বছর হয়ে গেল।
হ্যাঁ ওই সেই দেখতে দেখতে 10 বছর হয়ে গেল, আর 2 বছর পরে বা এক যুগ হয়ে যাবে।
হ্যাঁ, এক যুগ, হ্যাঁ এক যুগ পরেই প্রায় আমরা খাবো।
বাপরে বাপ।
তোমাদের এখানে না একটা পাওয়া যাচ্ছে, তোমার ভাইকে বলবো বলে ভুলে গেলাম।
তো এই যে লাউ শাক মা বাটা করেছিল, আর সত্যি লাউ শাকটা খেতে এত দারুণ বানিয়েছিল না মা, কি বলবো, দুর্দান্ত। আমি তো ওটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিয়েছিলাম, এত ভালো হয়েছিল। আর এমনিতেও অনেক বছর পর খাচ্ছি, তার খাবার টেস্ট আরও দ্বিগুণ হয়ে গেছিলো, এত সুন্দর হয়েছিল না কি বলবো। আর আমি এই ধরনের খাবারগুলো খেতে খুব ভালোবাসি। আর এদিকে আমি আবার খেয়ে দিয়ে রেডিও হয়ে গেছিলাম। গরমের মধ্যে আমি খোপাটা করে নিই উঁচু করে বলে খোপা করে ব্যাস রেডি হয়ে গেছি।
দিয়ে দেবো আমা
এই দেখুন গরমের মধ্যে একদম
হুম,
দীপদাদাকে টাটা করে
চুল
এটা খুলে
দেবো।
ছেড়ে আমি থাকতে পারি না, এই কারণে এইভাবেই রেডি হয়ে গেছিলাম।
রাস্তাঘাট নেই
মা চলো।
টাকায় উঠে গেলে তখন।
তো এই যে মন খারাপ নিয়ে আবার মা থেকে বিদায় নিয়ে ছুটলাম স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা এখন অটোয় বসে আছি, অটো করে যাবো হচ্ছে তারকনগর স্টেশন, ওখান থেকে সোজা একদম কাকিনাড়া। এই যে স্টেশনে এসে ট্রেনের অপেক্ষা করছি,
পারবো
আরে ছাড়ো না।
কখন ট্রেন আসবে বলে বলতে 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 ট্রেনও ঢুকে গেছে।
ওদিকে চলো, পারবো ওদিকে চলো।
আর আমরা স্টেশনে বেশিক্ষণ দাঁড়াইনি, বোধহয় 5 মিনিট। আর এই যে ট্রেনে বসে আছি, আর টোটো ওই যে ট্রেনে খেলছিল, তো দেখতে দেখতে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে এসে এই যে চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে চা করে একটুখানি চা খেয়ে বসে।
একটু চা করবো। বাড়ি থেকে কয়েকটা গাছ নিয়ে এসেছি, এই প্লাস্টিকের মধ্যে আছে পাথরকুচি।
ও মা, মা, এটা কি তুমি মামা বাড়ি থেকে এনেছো?
হ্যাঁ, হুম
পাথর কুচি, পাথর কুচি,
হুম, এটা অন্য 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 ধরনের পাথরকুচি দেখি আই. এ বাবা, গাছপালা মনে হচ্ছে সব শুকিয়ে গেল।
পাথর কুচি
দুটো জল বালতি খোল, বালতি খোল।
এত বড় বালতিটা।
তো এইগুলো তো ছিলই, এরই মাঝে আমি এগুলো লাগিয়ে দেবো। একটা কাঠি দিয়ে দুটো।
কাঠি
এই যে এই পাতাটা নিয়ে এসেছি, যে পাতাও নিয়ে এসেছি, জানি না পাতাগুলো থেকে পাথরকুচি হবে কি না।
তো
এই গাছটা এটা পাথরকুচিরই একটা ভ্যারাইটি, আমি
দিয়েছি, দিয়েছি,
আর ঠিক জানা নেই। কোথায় দিলি কাঠি তুই? ওহো, এটা সরি, এটা উঠে আসছে। এই যে
এই তো কাঠি।
মোটা দে, মোটা কাঠি নিয়ে আয়। ওই সাবাস, উচ্ছে গাছগুলো দেখে গেছিলাম, এই যে উচ্ছে গাছগুলো হয়ে গেছে, দেখুন উচ্ছে গাছগুলো। আর জল পড়েছে, বৃষ্টির জল।
এটা তো মোটা কাঠি, এটা তো মোটা লড।
আমার এই যে গাছগুলো ভালো হয়েছে। হুম হুম হুম,
মামা বাড়ি থেকে তো আসলাম, তাই জন্য একটু আজকে রেস্ট নিই, কালকে যাবো।
কোথায় পেয়েছিলাম নিয়ে এসেছি। এই যে চারাটা, দেখি এটা হয় কিনা।
কোথায় লাগাবো এটা তাই ভাবছি। এ মা, গাছগুলো এরকম মরে গেল কেন? এই দেখুন কি অবস্থা গাছের, গাছগুলো সব মরে গেছে। হে ভগবান,
গাছ মরে গেছে না মাছ মরে গেছে? হ্যাঁ,
গাছগুলো সব মরে গেছে।
আমি শুনলাম মাছ মরে গেছে।
ও মাই গড, আমি এসে খেয়ালই করিনি। দেখুন একটা, এটাতে একটাই কুড়ি নাকি দুটো কুড়ি? ও না, দুটো ফুল আছে। দেখুন বেল ফুলগুলো কি সুন্দর হয়েছে। এই একটা ফুটছে, দারুণ দারুণ দারুণ। এই একটা কুড়ি অসাধারণ, বড় বড় বিশাল বিশাল বড় বড় হবে ফুলগুলো।
আমা ক্যাকটাস, মা ক্যাকটাস গাছে হাত দিলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.